সাঁকোটা দুলছে কবি সুনীল গঙ্গোপাধ্যায় মনে পড়ে সেই সুপুরি গাছের শাড়ি তার পাশে মৃদু জ্যোৎস্না মাখানো গ্রাম মাটির দেওয়ালে গাঁথা আমাদের বাড়ি ছোট ছোট সুখে সিদ্ধ মনস্কাম পড়শি নদীটি ধনুকের মতো বাঁকা উরুডোবা জলে সারাদিন খুন শুটি বাঁশের শাকটি শিশু শিল্পীর আঁকা হেলানো বটের ডালে দোল খায় ছুটি এপারে ওপারে ঢিল ছুঁড়ে ডাকা ডাকি ওদিকের গ্রামে রোদ্দুর কিছু বেশি ছায়া ঠোঁটে নিয়ে উড়ে যায় কটি পাখি ভরা নৌকায় গান গায় ভিন দেশে আমার বন্ধু আজানের সুরে জাগে আমার দু চোখে তখনও স্বপ্ন ভোরের কুসুম ওপারে ফুটেছে আগে এপারে শিশির পতনের নিরবতা আমার বন্ধু বহু ঝগড়ার সাথী কথায় কথায় এই ভাব এই আরে মার কাছে গিয়ে পাশাপাশি হাত পাতে গাপ গাছে উঠে সে হাতেই কারাকারি আমার বন্ধু দুনিয়াদারির রাজা মিথ্যে কথায় জগৎ সভায় সেরা দোষ না করেও পিঠ পেতে নেয় সাজা আমি দেখি তার সহাস্য মুখে ফেরা আমাদের ছুটি মন বদলের খেলা আমাদের ছুটি অরণ্যে খোঁজা খুঁজি আমাদের ছুটি হাসি কান্নার বেলা আমাদের ছুটি ইঙ্গিতে বুঝি। খেলায় খেলায় জীবন পৃষ্ঠা ওড়ে খেলায় খেলায় ইতিহাস দেয় উঁকি এদিকে ওদিকে পৃথিবীর পিঠ পড়ে কত না মানুষ ফুরুকুচকিয়ে কুচকিয়ে সুখী বন্ধু হারালে দুনিয়াটা খাঁ করে ভেঙে যায় গ্রাম নদী ও শুকোনো ধুধু খেলার বয়স পেরোলেও একা ঘরে বার বার দেখি বন্ধুরই মুখ শুধু সাঁকোটির কথা মনে আছে আনোয়ার এত কিছু গেল সাঁকোটি এখনো আছে এপার ওপার একাকার শাকটি দুলছে এ আমি তোর কাছে সাঁকোটি দুলছে এই আমি তোর কাছে